আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে খুবই চমৎকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন। অনেক আপুদের আমার ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে যেটাতে আমি লং টাইম ইউজ করতে পারবো, যেটার ভয়েসটা হবে একদম প্রিমিয়াম সেগমেন্টের, সেরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন হচ্ছে এটা। অনেকে যারা অনেক বাজেটের মধ্যে যাচ্ছেন তাদেরকে বলবো রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু ভালোগুলো আছে, কারণ আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টটার রিভিউ অত্যাধিক ভালো, অত্যাধিক ভালো, অত্যাধিক ভালো, কারণ আমরা ভাই সরাসরি কাস্টমারকে দিই, আমরা কিন্তু ভয়েসটা চেক করে দিই। আমরা মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এত সুন্দর ভয়েস কীভাবে আসে। আপনি যদি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার যেরকম একটা ভয়েস, সেটাও কিন্তু আপনি কম প্রাইসের মধ্যেও পাবেন। তো ওইগুলো প্রাইস বেশি হওয়াতে যে ভাববেন যে ওইগুলো অনেক ভালো, তা না, কিন্তু ওইগুলো ব্র্যান্ডের কারণে প্রাইসটা ভেরিয়েশন হয়। কিন্তু ওই প্রাইসের মধ্যে আরও অনেক কম বাজেটের মধ্যে আরও ভালো মানে আকর্ষণীয় ভয়েস হয়। এইগুলো প্রোডাক্ট হচ্ছে এইগুলো উলানজির। আর উলানজির প্রোডাক্টগুলো বেসিক্যালি অনেক ভালো, এদের বেড রিভিউ নেই, এটার প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো হয়। আর এটার মডেলটা হচ্ছে এ থ্রি জিরো মানে মডেলটা, আর এটা হচ্ছে খুবই চমৎকার। আর যারা হচ্ছে নতুন ভিডিও করছেন অথবা নতুন ভিডিও ফেসবুক অথবা হচ্ছে ইউটিউবে অথবা হচ্ছে টিকটকে অথবা হচ্ছে যারা কুকিং ভিডিও করতেছেন অনেক আপুরা, তাদের একটা রিকমেন্ড হচ্ছে ভাইয়া ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন। মাইক্রোফোন হচ্ছে ভিডিওর ফার্স্ট পার্ট হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, কারণ হচ্ছে একটা ভেরি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভিডিওর ফুল ভিডিওটার একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভয়েসটা। ভয়েসটা যদি শ্রুতিমধুর এবং আকর্ষণীয় হয় সেটা সবাই শুনতে পছন্দ করে, তার জন্য একটা ভালো ওয়্যারলেস মাইক্রোফোন। তাই তো যারা যারা লাগবে একটা প্রিমিয়াম সেগমেন্টের ভালো ওয়্যারলেস মাইক্রোফোন, তাদেরকে বলবো চোখ বন্ধ করে এটা Hemal MART থেকে নিতে পারেন। আর এটা যদি Hemal MART থেকে নেন একটা ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, পেমেন্ট করে দিতে পারবেন একবার ইজি ওয়েতে। আর আমাদের প্রোডাক্ট যদি আপনার রিভিউ যদি ভালো লেগে থাকে, প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করতে বলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।